আজ আমি তোমাদের নিয়ে যাব কুলপি রাসের মেলাতে, চলো যাওয়া যাক।
মেলায় ঢুকতে চোখে পড়ে গেল মাটির তৈরি রাসের মূর্তি। এখানে এসে মনে হলো যেন পুরাণের গল্পগুলো চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। খুব যত্ন আর ভালোবাসা দিয়ে তৈরি করা হয়েছে নানা রকম মূর্তি। রাম, লক্ষ্মণ, কৃষ্ণ, কংস সহ আরও অনেক চরিত্র। প্রতিটি মূর্তির মুখে চাহনি, চোখের ভাষা আর দেহভঙ্গিতে আলাদা আলাদা গল্প ফুটে উঠেছে। কোথাও বীরত্ব, কোথাও ভক্তি, আবার কোথাও রাগ বা ভয়ের অভিব্যক্তি, সব কিছুই এত নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে মনে হয় মূর্তিগুলো কথা বলছে।
তারপরে আমি আর আমার ছেলে আরও একটু সামনের দিকে এগিয়ে গেলাম।
মাটির গন্ধ আর শিল্পীর দক্ষতা মিলিয়ে এই অংশটা ছিল সত্যিই দেখার মতো। তারপরে আমিও আর একটু সামনের দিকে এগিয়ে গেলাম। সেখানে গিয়ে দেখলাম খবরের কাগজ দিয়ে বানানো কৃষ্ণরাধার অপূর্ব মূর্তি। সাধারণত খবরের কাগজ ব্যবহার করে এত সুন্দর শিল্পকর্ম তৈরি করা যায়, সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। স্তরে স্তরে কাগজ লাগিয়ে রং আর নিখুঁত হাতের কাজে তৈরি এই মূর্তিগুলো দেখে সবাই মুগ্ধ। মূর্তির মুখের অভিব্যক্তি, কৃষ্ণ রাধার ভঙ্গিমা আর সাজসজ্জা সত্যিই আলাদা করে নজর কেড়েছে। এই অভিনব ভাবনার তৈরি মূর্তিগুলোর সামনে মানুষের ভিড় জমে গেছে। অনেকেই দাঁড়িয়ে ছবি তুলছেন আর শিল্পীর কাজে প্রশংসা করছেন। এরপরে আমরা চলে গেলাম নৈহাটির বড়মার তৈরি করা বিশাল মূর্তির কাছে, যেটা প্রায় কুড়ি ফুট উঁচু। দূর থেকে এই মূর্তির বিশালতা চোখে পড়ে এবং কাছে গেলে আরও ভালোভাবে বোঝা যায়। এত বড় মূর্তি সামনে থেকে দেখলে স্বাভাবিকভাবেই মানুষ অবাক হয়ে যায়। মূর্তির গড়ন শক্তিশালী আর সূক্ষ্ম কারুকাজ শিল্পীর অসাধারণ প্রতিভার পরিচয় দেয়। এই জায়গাটা দাঁড়িয়ে কিছুক্ষণ শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করছিল।
এরপরে আমরা চলে গেলাম যশোদা কৃষ্ণকে কোলে করে নিয়ে দোলনায় দোল খাচ্ছে সেই মূর্তির কাছে। এখানে পরিবেশটা ছিল একদম আলাদা। রঙিন আলো আর চারপাশে আনন্দময় আবহ মিলিয়ে জায়গাটা খুব সুন্দর লাগছিল। আলো ঝলকানিতে যশোদা আর কৃষ্ণের মূর্তিগুলো যেন জীবন্ত হয়ে উঠছিল। অনেক মানুষ পরিবার নিয়ে এখানে দাঁড়িয়ে দর্শন করছিলেন, কেউ কেউ ভিডিও বা আবার ছবি তুলছিলেন।
খোকা আমি দুজনেতে থাকবো বাসার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
এবার আমরা চলে গেলাম একটা বৃদ্ধাশ্রমে। এটা দেখে মনে হচ্ছে সত্যি একটা বৃদ্ধাশ্রম বানিয়েছে। বৃদ্ধাশ্রম থেকে ঘুরে এবার আমরা চলে গেলাম অ্যামাজনের জঙ্গলে। এখানে আমরা দেখব অ্যামাজনের জঙ্গলে বিভিন্ন রকম পশু পাখি। চলো এবার অ্যামাজনের জঙ্গলটা ঘুরে দেখে নেওয়া যাক। দেখো ওপরে গাছে বকগুলো বসে আছে।
অ্যামাজন জঙ্গল দেখা আমাদের শেষ হয়ে গেছে।
সব শেষে আমরা সাহস করে ঢুকে পড়লাম ভৌতিক হাসপাতালে। ভেতরে ঢুকতেই আলো আঁধারি পরিবেশ, হঠাৎ শব্দ আর ভৌতিক সাজসজ্জা গা ছমছম করে দিল। কখন যে কোথা থেকে কি বেরিয়ে আসবে সেটা বোঝা মুশকিল। এক একটা ঘর এক এক রকম ভয়ের অভিজ্ঞতা দিচ্ছিল। কেউ ভয়ে চিৎকার করছে, কেউ আবার হাসতে হাসতে বেরিয়ে আসছে। সত্যি বলতে গেলে এই অংশটা ছিল মেলার সবচেয়ে ভয়ের, কিন্তু একই সঙ্গে মজারও অভিজ্ঞতা। ভেতরে ঢুকে সামনে পড়ল মর্গের দৃশ্য। সাদা চাদরে ঢাকা দেহ, ঠান্ডা আলো আর চারপাশে ভয় ধরানো সাজসজ্জা পুরো পরিস্থিতিটাকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। মনে হচ্ছিল যেন সত্যিই কোনো হাসপাতালের ভেতরে মর্গে এসে পড়েছি। হঠাৎ করে নড়াচড়া বা শব্দ শুনলেই বুকের ভেতর ধক করে উঠছিল। অনেকে ভয়ে চিৎকার করে বাইরে বেরিয়ে আসছিল, আবার কেউ কেউ সেই ভয়কেই মজা হিসেবে নিয়ে হাসতে হাসতে বাইরে চলে আসছিল। সব মিলিয়ে বলতে গেলে এই ভৌতিক হাসপাতাল আর মর্গের অভিজ্ঞতা ছিল মেলার সবচেয়ে ভয়ের অংশ।
এবার আমরা ওই ভুতুড়ে হাসপাতাল থেকে বেরিয়ে চলে গেলাম মেলার ভেতরে।
আসছে আশি হাজারের প্যান্ডেল, এক লাখ কুড়ি হাজার মানুষ আসছে, প্রচুর মানুষ ভিড় হবে, গায়ে চাদর সাবধানে, বহু মানুষের ভিড়, বহু মানুষের ভিড়, ধীরে ধীরে চলে। সোমবার রাত বারোটা কুড়ি যাবে। ঠেলাঠেলি করবেন না, বাঁদিকে চলো, সিসিটিভি আওতায়।
আর তোমরা দেখতেই তো পাচ্ছ এইখানে কত রকমের দোকান বসেছে। গ্রাম বাংলার এই ধরনের মেলাগুলো আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখে এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরে আমাদের ঐতিহ্য। এইভাবেই নানা রকম অনুভূতি, আনন্দ, ভক্তি আর সামান্য ভয় নিয়ে শেষ হলো আজকের কুলপি রাসের মেলা ভ্রমণ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টে জানাবে আপনার কেমন লেগেছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভ্রমণ বা মেলার ভিডিও নিয়ে খুব শীঘ্রই।